একজন পুরুষ মানুষ কখন কান্না করে চিন্তা করে দেখেন। এই যে ভাইটা বউর জন্য কান্না করতেছে আর খালি বলতেছে শুধু আমার বউ, আমার বউ, আমার বউ। কেন বউ কি জামাই চিনে না? এক জামাই সাইড আরেক জামাইয়ের কাছে গেলে তো এমনটাই হবে।
আমার বউ, আমার বউ, আমার বউ, আমার বউ, আমার বউ, আমার বউ, আমার দুটো সন্তান, আমার বউ জোর করে ওরা লই গেছে। আমার বউ জোর করে লই গেছে ভাই, এরা জোর করে লই গেছে।
কে কে কে
ভাই, আমার বউ দুটো সন্তান লইয়া ও বাকি গেছে। আমি ওরে পাইছি আজকে, আজকে ওরে পাইছি।
কারে কারে পাইছেন?
ভাই, আজকে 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 পাইছি। ওরে অনেক খোঁজাখুঁজির পর পাইছি স্যার। ওরে আজকে হারাইলাম পাবো না।
বাচ্চা কই?
আমার বাচ্চা দুটো গায়েব করে রাখছে, আমার বাচ্চা দুটো গায়েব করে রাখছে।
এই দাঁড়ান, এই দাঁড়ান, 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 এই দাঁড়ান। এই দাঁড়ান।
আমার শ্বশুর শাশুড়ির কারণে, আমার শ্বশুর শাশুড়ি লয়ে গেছে, আমার শ্বশুর শাশুড়ি গায়েব করেছে, আমার শ্বশুর শাশুড়ি।